বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষায় জবা গাছের পরিচর্যা। বাগানে জবা গাছ প্রতিস্থাপন করেছো, অনেক দিন হয়ে গেল, কিন্তু জবা গাছের কি কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে না? অথবা জবা গাছের গ্রোথ তো ভালো আছে, কিন্তু জবা গাছে কি কোনো রকম কোনো কুঁড়ি আসছে না? আবার জবা গাছে কুঁড়ি আসছে কিন্তু জবা গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যাচ্ছে। বর্ষায় কি জবা গাছ নিয়ে সমস্যার শেষ নেই? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এই তিনটে সমস্যার সমাধানের কথা বলবো। এই যে তিনটে সমস্যার কথা বললাম, এই তিনটে সমস্যা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমরা পরিচর্যা করতে পারি। আজকের ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া তিনটি খাবারের কথা বলবো, একেবারে ফ্রির খাবার, যেগুলো আমাদের ঘরোয়া উপায়ে আমরা তৈরি করতে পারবো, যেগুলো বাড়িতেই পাওয়া যায়। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে জবা গাছের পরিচর্যা করে জবা গাছের যেমন খুব ভালো বৃদ্ধি হবে, ঠিক তেমনই জবা গাছে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি, জবা গাছের পাতা সমস্ত কিন্তু সবুজ হয়ে যাবে। ঠিক যেভাবে তোমরা সামনে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জবা গাছের পাতা সবুজ রয়েছে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছু জানার জন্য এবং কিভাবে কি খাবার তৈরি করতে হবে সমস্ত কিছু দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে। একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু সম্পূর্ণ মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর প্রথমেই তিনটি সমস্যার কথা বলেছি। তিনটি সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটা হলো গাছের কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে না। অনেক দিন আগে গাছ প্রতিস্থাপন করেছি কিন্তু গাছের কোনো গ্রোথ হচ্ছে না। তোমাদের বাগানের জবা গাছে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে এই পয়েন্টটা কিন্তু তোমাদের জন্য। বন্ধুরা, কি ট্রিটমেন্ট করতে হবে সেটা তো অবশ্যই বলবো, কিন্তু কেন আমাদের জবা গাছের গ্রোথ হয় না সেই কারণটা আগে জানতে হবে। যদি তোমরা মনে করো প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করব এবং যার ফলে গাছের গ্রোথ হবে, তাহলে কিন্তু কখনোই সেটা সম্ভব নয়। প্রথমে তো আমাদেরকে আগে কারণটা খুঁজে বার করতে হবে যে কোন কারণের জন্য আমাদের জবা গাছের ভালো গ্রোথ হচ্ছে না। আমরা প্রতিস্থাপন তো করেছি খুব ভালোভাবে, কিন্তু তবুও কেন গাছের গ্রোথ নেই? গাছের পাতা যদি ছোট ছোট হয়ে থাকে, গাছের ডালপালা যদি না বৃদ্ধি পায়, তাহলে গাছে কখনোই কিন্তু কুঁড়ি আসবে না। আর কুঁড়ি না এলে ফুল তো ফুটবেই না। আমরা যতই খাবার প্রয়োগ করি না কেন গাছের যদি গ্রোথ না থাকে তাহলে গাছ কিন্তু কখনোই ফুল দেবে না আমাদেরকে। কারণটা হলো আমাদের মাটি। আমরা যখন গাছ প্রতিস্থাপন করি আমরা কিভাবে মাটি তৈরি করি সেটা আগে জানতে হবে। বন্ধুরা, আমি যেভাবে আমার জবা গাছের মাটি তৈরি করি সেটা আমি আগের অন্যান্য ভিডিওতে কিন্তু তোমাদের দেখিয়েছি। তো নতুন যারা বন্ধু আছো আমার চ্যানেলে, তোমাদের জন্য আজকের আমি দেখিয়ে দেবো যে কীভাবে জবা গাছের মাটি তৈরি করতে হয়। মাটি যদি হালকা মাটি না তৈরি করা হয় তাহলে কিন্তু জবা গাছের কখনোই শিকড়ের গ্রোথ হয় না। আর জবা গাছ বা যে কোনো গাছে যদি শিকড়ের গ্রোথ ভালো না হয় তাহলে কিন্তু কখনোই গাছের বৃদ্ধি ভালোভাবে হবে না। তো প্রথম যে পয়েন্ট সেটা হলো গাছের বৃদ্ধি কেন হচ্ছে না। আমরা যখন জবা গাছ নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করি, প্রথম যেটা দেখতে হবে সেটা জবা গাছের মধ্যে কোনো নেট পট রয়েছে কিনা। যদি নেট পট না থাকে তাহলে কোনো ব্যাপার না, যদি নেট পট থাকে সেই নেট পটটাকে কেটে জবা গাছ প্রতিস্থাপন করো। এবং যে মাটিটা আমাদেরকে জবা গাছের জন্য নিতে হবে সেখানে দেখো আমি যেটা নিয়েছি 40% গার্ডেন সয়েল। তোমাদের হাতের কাছে যে মাটি রয়েছে সেই মাটিটাই তোমাদেরকে নিতে হবে। এবং তার সাথে নিয়েছি আমি 40% কম্পোস্ট।
যদি কোকোপিট থাকে তাহলে তোমরা এখানে 20% কোকোপিট নেবে। তো 40% মাটি, 40% ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার এবং 20% কোকোপিট। বন্ধুরা, যদি তোমাদের কাছে কোকোপিটের পরিবর্তে ধানের খোসা থাকে তাহলে তোমরা এখানে ধানের খোসাও ইউজ করতে পারো। আর যদি ধানের খোসা এবং কোকোপিট দুটোই থাকে তাহলে তোমরা কিন্তু 40% মাটি, 30% কম্পোস্ট আর বাকি যে 30% পড়ে রইল সেটা তোমরা হাফ হাফ করে কোকোপিট এবং ধানের খোসা ইউজ করবে। যদি ধানের খোসা না থাকে তাহলে তোমরা কোকোপিট নেবে। তো এই তিনটে মিডিয়া মিশিয়ে তোমরা কিন্তু গাছটা প্রতিস্থাপন করো। এই যে মাটিটার কথা বললাম, এই রকম মাটিতে যদি তোমরা জবা গাছ প্রতিস্থাপন করতে পারো তাহলে তোমাদের জবা গাছের কিন্তু বৃদ্ধি কখনোই থমকে থাকবে না। আর এরপরে যে কাজটা আমাদের করতে হবে, আমরা যখন গাছটা প্রতিস্থাপন করব, যে টবে আমরা প্রতিস্থাপন করব সেই টবের ড্রেনেজ হোলটাকে আমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে। ড্রেনেজ ব্যবস্থা যদি আমাদের সঠিক না থাকে, যদি গাছের রুট পচে যায় তাহলে কিন্তু গাছ কখনোই বৃদ্ধি পাবে না, ধীরে ধীরে গাছটা মারা যাবে। তাই সব সময় আমাদেরকে মাটি ভালোভাবে তৈরি করতে হবে, হালকা মাটি তৈরি করতে হবে এবং গাছের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। বন্ধুরা, এর পরেও যদি আমাদের গাছের বৃদ্ধি না হয় তাহলে আমরা কি ট্রিটমেন্ট করব। দেখো, ট্রিটমেন্ট করার জন্য আমি এখানে নিয়েছি অ্যালোভেরা। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে কিন্তু আমি আজকের আমার জবা গাছের রুট ট্রিটমেন্ট করে তোমাদের দেখাবো। এটাই হলো আমার প্রথম পয়েন্ট। যদি গাছের বৃদ্ধি না হয় তাহলে আমরা কি করব। অ্যালোভেরা, আমি দুটো অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে টুকরো করে নিয়েছি। এই অ্যালোভেরার টুকরোগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি কিন্তু অ্যালোভেরার একটা লিকুইড জুস তৈরি করে নেব। তো বন্ধুরা, যদি অ্যালোভেরা তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা যেখানে নার্সারিতে অ্যালোভেরার চারা কিনতে পাওয়া যায় কিনে এনে প্রতিস্থাপন করো। অ্যালোভেরা কিন্তু গাছের জন্য রুট হরমোন, একটা ন্যাচারাল রুট হরমোন, তাই অ্যালোভেরা বাগানে অবশ্যই রাখার চেষ্টা করো। তো দেখো, আমি কিন্তু এখানে লিকুইড তৈরি করে নিয়েছি এবং এখানে সাধারণ জল নিয়েছি। সাধারণ জলের মধ্যে 500 ml সাধারণ জল নিতে হবে এবং লিকুইডটাকে আমরা অ্যালোভেরার যে লিকুইড তৈরি করেছি সেই লিকুইডটাকে জলের মধ্যে মিশিয়ে দেবো। তো টোটাল দেখো আমি এখানে 500 ml একটা অ্যালোভেরা লিকুইড তৈরি করে নিলাম। এর মধ্যে আমি মিশিয়ে দেবো আরও একটা সাধারণ ঘরোয়া উপকরণ, একেবারে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ। আর এটা কিন্তু আমাদের সবার হাতের কাছে থাকে, সবার রান্নাঘরে থাকে। হাফ চামচ হলুদ গুঁড়ো, একেবারেই ঘরোয়া ফাঙ্গিসাইড। এই ঘরোয়া ফাঙ্গিসাইড আমাদের সবার কাছেই থাকে বন্ধুরা। হাফ চামচ হলুদ গুঁড়ো কিন্তু আমি 500 ml অ্যালোভেরার যে লিকুইড তৈরি করেছি সেটার মধ্যে মিশিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল একেবারে সম্পূর্ণ রুট ট্রিটমেন্টের ঘরোয়া উপাদান। এটা কিন্তু আমি একটা 10 ইঞ্চি টবে সম্পূর্ণ ঢেলে দেবো। তো এটা আমি একটা গাছের জন্যই তৈরি করেছি। যদি তোমাদের গাছটা ছোট টবে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা অর্ধেক অর্ধেক পরিমাণ করে প্রয়োগ করবে। তো আমি এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর টবের মাটিতে প্রয়োগ করেছি এবং খুব ভালো রেজাল্ট দেখতে পেয়েছি, যার ফলে তোমাদেরকে আমি বললাম এই বর্ষার সিজনে এই কাজটা তোমরা অবশ্যই করো। যদি তোমাদের গাছের বৃদ্ধি কম হয়, বৃদ্ধি না হয়, অনেক দিন হয়ে গেল গাছ প্রতিস্থাপন করেছো কিন্তু তাও গাছের বৃদ্ধি হচ্ছে না, তো এই উপাদানটা তোমরা 15 দিন অন্তর অন্তর টবের মাটিতে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট তোমরা দেখতে পাবে। গাছের কিন্তু খুব ভালো বৃদ্ধি হবে এবং গাছে ফুলও আসবে। আরও ভালো হয় এই বর্ষায় যদি তোমরা তোমাদের গাছটাকে রিপোর্ট করতে পারো, রিপোর্ট করে তারপর তোমরা এই রুট ট্রিটমেন্টটা করো, আরও দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে।
বন্ধুরা, এরপর আসি পরের পয়েন্ট। পরের পয়েন্ট হলো, এরপর যে সমস্যাটা আমাদের গাছে অনেক সময় দেখা যায়, গাছের তো খুব ভালো বৃদ্ধি হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে গাছে কোনো রকম কোনো কুঁড়ি আসছে না। তো তাহলে আমরা কি করব। গাছে কুঁড়ি না আসার পেছনে রয়েছে একটাই সমস্যা, গাছে পটাশিয়ামের অভাব। বন্ধুরা, গাছে কিন্তু একটা গাছের জন্য নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাসের প্রয়োজন। তো ফুল না আসার পেছনে সবথেকে বড় কারণ হলো পটাশিয়ামের অভাব। গাছে ফসফরাস এবং নাইট্রোজেন আছে সেটা কিন্তু গাছের বৃদ্ধি দেখলেই বোঝা যায়, কিন্তু যখন দেখবে যে গাছে একেবারেই কুঁড়ি আসছে না, যেমন দেখো আমি আমার এই গাছটায় যে পরিচর্যাটা করেছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। দেখো, প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো টিপ প্রুনিং করতে হবে। এই বর্ষায় যে গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের মাত্রা বেশি হয়ে গেছে সেই গাছের দেখবে প্রচুর পরিমাণে ডালপালা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু গাছে কোনো রকম কোনো কুঁড়ি আসছে না। পাতার সাইজ অনেকটাই বড় বড়, তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু গাছে কোনো রকম কোনো কুঁড়ি নেই। এই রকম বর্ষায় কিন্তু আমাদের বাগানে এরকম গাছ প্রচুর থেকে থাকে। তো প্রথম যে কাজটা করতে হবে টিপ প্রুনিং করতে হবে, তোমাদের দেখালাম আমি টিপ প্রুনিং করে। এরপর যেটা করতে হবে সেটা টবের মাটিটাকে ভালোভাবে শুকনো করে নিতে হবে। সেমি শেডের মধ্যে রেখে দাও কয়েকদিন, গাছে জল প্রয়োগ করো না, দেখবে অটোমেটিক টবের মাটি শুকিয়ে যাবে। মাঝে মধ্যে রোদ্দুরে দাও। তো আমাদেরকে এরপর যে ট্রিটমেন্টটা করতে হবে, আমাদেরকে একটা লিকুইড খাবার তৈরি করতে হবে। যেহেতু বর্ষাকাল, তো আমরা কিন্তু এখানে খুব বেশি পচা খাবার প্রয়োগ করতে পারবো না। তো আমি এখানে নিয়ে নিয়েছি কলার খোসা। বন্ধুরা, আমার কাছে কলার খোসা শুকনো করা অল টাইম স্টোর করা থাকে, তো সেই কলার খোসা দিয়েই তোমাদেরকে আমি আজকে দেখাবো যে কীভাবে আমি খাবারটা তৈরি করব। দেখো, এখানে যেহেতু ছোট কলার খোসা, সেই কারণেই আমি কিন্তু এখানে 5-6টা কলার খোসা নিয়েছি। যদি তোমরা বড় সিঙ্গাপুরি কলার খোসা নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে দুটো কলার খোসা নেবে। দুটো কলার খোসাকে কাঁচা হলে কুচি কুচি করে নেবে। যেহেতু এটা আমার শুকিয়ে নেওয়া, তাই আমি কিন্তু আর কুচি কুচি করলাম না। তো সরাসরি আমি কিন্তু একটা দেখো একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি। তো 250 ml জল দিয়েছি এবং তার মধ্যেই 5-6টা কলার খোসা দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে কিন্তু গ্যাস ওভেনে এটা বসিয়ে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো 4 থেকে 5 মিনিট এটা কিন্তু ফুটিয়ে তোমাদেরকে এর যে কলার খোসার যে নির্যাসটা কিন্তু এই জলের মধ্যে বের করে নিতে হবে। তো দেখো, এবার আমার কিন্তু এটা সম্পূর্ণরূপে ঠান্ডা করা হয়ে গেছে। তো এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে এই জলটাকে কিন্তু ঢেলে নেব। দেখো, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। কলার খোসা টবের মাটিতে প্রয়োগ করা যাবে না, শুধুমাত্র এই যে লিকুইডটা তৈরি হয়েছে এটাই প্রয়োগ করতে হবে। দেখো, 250 ml জলটা কিন্তু আমি এই অন্য পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি কিন্তু সাধারণ জল মিশিয়ে নেব, আরও ডবল পরিমাণ। যদি 250 ml জল হয়, এখানে আমি আরও 500 ml জল মিশিয়ে টোটাল আমি কিন্তু এখানে 750 ml লিকুইডটা তৈরি করে নেব। তারপর আমি কিন্তু টবের মাটিতে এটা প্রয়োগ করব, কিন্তু এখানে আরও একটা উপাদান মেশাতে হবে, তবেই কিন্তু এই লিকুইড খাবারটা তৈরি হবে। তো এখানে আমি মিশিয়ে নেব কফি পাউডার। কফি পাউডার টবের মাটিতে মেশালে টবের মাটি অ্যাসিডিক থাকবে এবং যার ফলে যদি গাছে কুঁড়ি না আসে, অনেক সময় জবা গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল ভালোবাসে, কিন্তু অনেক সময় দেখা যায় টবের মাটি ক্ষারীয় হয়ে গেছে। তো এই যদি হাফ চামচ পরিমাণ আমি এই যে লিকুইডটা তৈরি করলাম এর মধ্যে মিশিয়ে দিয়ে টবের মাটিতে প্রয়োগ করলে দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে বন্ধুরা। হাফ চামচ কফি পাউডারের সঙ্গে এই 750 ml যে লিকুইডটা তৈরি করলাম মিশিয়ে দিয়েছি। তো এবার আমি টবের মাটিতে এটা প্রয়োগ করে দিলাম। দেখো, এটা কিন্তু সম্পূর্ণ খাবারটাই আমি কিন্তু এখানে একটা 8 ইঞ্চি টবে প্রয়োগ করে দিলাম।
যেহেতু টবের মাটি একেবারে শুকনো ছিল তাই সম্পূর্ণ জলটাই কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। যদি তোমাদের টবের সাইজ ছোট হয় তাহলে কিন্তু তোমরা এখানে হাফ খাবারটা প্রয়োগ করবে, সম্পূর্ণ জল প্রয়োগ করার প্রয়োজন নেই। তোমরা জলটা প্রয়োগ করে দেখবে যে জলের মাত্রা যতটা প্রয়োগ করলে টবের মাটি সম্পূর্ণ ভিজে যায়, ঠিক সেই রকমভাবে প্রয়োগ করবে। বন্ধুরা, এবার আসি তৃতীয় সমস্যার কথায়। তৃতীয় যে সমস্যাটা হলো, গাছে ফুল আসছে, কুঁড়ি আসছে, কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। হলুদ হয়ে যাওয়ার সাথে সাথে গাছের পাতার শিরা সবুজ হয়ে যাচ্ছে, বাদবাকি অংশ হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা বর্ষাকালে খুব বেশি দেখা যায়। বন্ধুরা, এটাও আমি কিন্তু ঘরোয়া উপায়ে, একেবারে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট করে তোমাদের দেখাবো। অন্যান্য গাছের পাতা দেখো একেবারে সবুজ রয়েছে, প্রচুর কুঁড়ি আসছে, এক একটা গাছেই শুধুমাত্র এই সমস্যাটা দেখা দিচ্ছে। এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাগানেই হয়ে থাকে। এই বর্ষাকালে গাছে আমরা খাবার প্রয়োগ করছি, কিন্তু গাছ সেই খাবার গ্রহণ করতে পারছে না। তার কারণ টবের মাটি প্রচুর পরিমাণে ভেজা ভেজা হয়ে থাকছে, যার কারণে শিকড় ভালোভাবে কাজ করতে পারছে না। আমরা যে খাবারটা দিচ্ছি সেই খাবার শিকড় পাতা পর্যন্ত পৌঁছে দিতে পারছে না এবং যার ফলে আমাদের গাছে কিন্তু পাতা হলুদ হয়ে যাচ্ছে। এর থেকেও বেশি কিন্তু পাতা হলুদ হয়ে যায় এবং প্রচুর পাতা ঝরে পড়ে। আমরা কিন্তু অনেক সময় ভয় পেয়ে যাই যে আমাদের গাছটা কি মারা যাবে। না বন্ধুরা, গাছ কিন্তু মারা যাবে না। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, আবার নতুন পাতা কিন্তু এসে যায় যদি রুট ভালো থাকে। তাই গাছ সবসময় আমাদেরকে রুট ভালো রাখতে হবে এবং যদি এইরকম সমস্যা হয় তাহলে আমরা যে ট্রিটমেন্টটা করব সেটার জন্য প্রয়োজন পেঁয়াজের খোসা। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে একটা লিকুইড খাবার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজের খোসা। বন্ধুরা, এই যে সমস্যাটা হয় এটা কিন্তু আয়রন এবং ম্যাগনেশিয়ামের অভাবে। আর এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু আয়রন এবং ম্যাগনেশিয়াম প্রচুর মাত্রায় রয়েছে। তো এটা আমরা সিউইড দিয়ে বা এপসাম সল্ট দিয়েও কিন্তু ঠিক করতে পারি। তবে আমাদের সবার কাছে কিন্তু সবসময় এপসাম সল্ট বা সিউইড থাকে না। তো যদি এপসাম সল্ট বা সিউইড না দিয়ে ঘরোয়া উপায়ে এটা ঠিক করতে চাও তাহলে পেঁয়াজের খোসা প্রয়োগ করো, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তবে এর সঙ্গে আমি আরও একটা উপাদান মেশাবো, সেটা তোমাদের দেখিয়ে দিই। তবে বন্ধুরা, আমি দেখো এখানে কয়েক মুঠো পেঁয়াজের খোসার সঙ্গে 250 ml জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবং এই জলটাকেও আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঠিক যেমনভাবে কলার খোসা জল প্রয়োগ করেছি ঠিক সেই একইভাবে কিন্তু এটা করছি। দেখো এখানে আমি পেঁয়াজের খোসা যে জলটা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি সেই জলটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এখানে কিন্তু পেঁয়াজের খোসা নিলে হবে না, তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো। তো অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার 250 ml জলের মধ্যে এবার আমি মিশিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ চা পাতা। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজের খোসাটা যখন ফুটিয়ে নিচ্ছ সেই সময় কিন্তু চা পাতা দিয়ে ফুটিয়েও নিতে পারো। তবে আমি আর ফুটিয়ে নিলাম না, আমি সরাসরি চা পাতা হাফ চামচ এখানে দিয়ে দিলাম ফুটিয়ে জল ঠান্ডা করে নেওয়ার পর। তো তোমরা মাটির মধ্যেও চা পাতা প্রয়োগ করতে পারো আলাদাভাবে। তো দেখো এখানে আমি কিন্তু আরও সাধারণ জল মিশিয়ে দেবো। দেখো এখানে মিশিয়ে দিয়েছি আমি, এখানে আরও কিন্তু ডবল পরিমাণ জল মিশিয়ে দিলাম। তো 250 ml জলের মধ্যে আমি আরও 500 ml জল দিয়ে দিলাম। টবের মাটিকে খুব ভালোভাবে খুশে নিতে হবে।
তো এই যে গাছটা দেখছো, এই গাছেই কিন্তু আমি এই লিকুইড খাবারটা প্রয়োগ করছি। তোমরা অন্যান্য গাছেও প্রয়োগ করতে পারো, তবে যে গাছে পাতা শিরা সবুজ হয়ে রয়েছে, অর্থাৎ ম্যাগনেশিয়ামের অভাব রয়েছে, সেই গাছে যদি তোমরা এটা প্রতি সপ্তাহে একবার করে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। দেখো টবের মাটি একটু হালকা ভিজে ছিল, সেই কারণে আমি এখানে অর্ধেক পরিমাণ দিলাম, সম্পূর্ণটা দিলাম না। যদি তোমাদের টবের মাটি শুকনো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে সম্পূর্ণ লিকুইডটাই প্রয়োগ করবে। তো এটা প্রতি সপ্তাহে করতে হবে। আর কলার খোসা ভেজানো জল ওটা তোমরা 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। আর প্রথমে যে খাবারটা দেখালাম অ্যালোভেরা এবং হলুদ গুঁড়ো মিশ্রিত যেটা তৈরি করলাম রুট ট্রিটমেন্টের জন্য, সেটা তোমরা 15 দিন অন্তর অন্তর গাছের মাটিতে, তোমাদের গাছের সমস্যা বুঝে তোমরা ট্রিটমেন্ট করো। সব গাছে কিন্তু সব রকম উপাদান প্রয়োগ করা যাবে, এমন কোনো কথা নয় যে অ্যালোভেরার লিকুইডটা যেটা তৈরি করলাম এটা ভালো গাছে দেওয়া যাবে না। তোমরা যদি চাও কিন্তু অনেকটা পরিমাণ তৈরি করে ভালো গাছে প্রয়োগ করতেই পারো। তাছাড়া যদি তোমরা রোগ বুঝে ট্রিটমেন্ট করতে পারো তাহলে তো আরও ভালো। যে গাছে যে সমস্যা হয়েছে সেই গাছে সেইভাবে ট্রিটমেন্ট করো। দেখো আমি এই যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা এই গাছে দিয়েছিলাম, এর নতুন পাতা দেখো সবুজ হয়ে বেরোচ্ছে। তো এই ট্রিটমেন্টটা তোমরা করো। এই যে সমস্যাটা, এপসাম সল্ট যদি না প্রয়োগ করতে পারো, হাতের কাছে যদি এপসাম সল্ট না থাকে, তোমরা যারা নতুন বাগানি এপসাম সল্ট নেই হাতের কাছে, তোমরা এই ট্রিটমেন্টটা করো। পেঁয়াজের খোসা ফোটানো জল এবং তার সাথে হাফ চামচ পরিমাণ চা পাতা মিশিয়ে প্রয়োগ করো। আর যে গাছের ডালপালা প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাচ্ছে, কিছুতেই গাছে কুঁড়ি আসছে না, সেই গাছে তোমরা কলার খোসা ফোটানো জল এবং তার সাথে হাফ চামচ কফি পাউডার মিশিয়ে প্রয়োগ করো, খুব ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তবে 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। তাছাড়া গাছে এই সময় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, তো নিম পাতা ফোটানো জল তার সাথে রসুনের খোসা ফোটানো জল একসাথে মিশিয়ে তোমরা ফুটিয়ে গাছের পাতায় ঠান্ডা করে সে জলটা স্প্রে করো, দেখবে বিভিন্ন রকম সমস্যা কিন্তু কমে যাবে। এই সময় জাপ পোকা বা মিলিবাগের সমস্যা একেবারেই আর থাকবে না। তো বন্ধুরা, জবা গাছ নিয়ে এই তিন ধরনের সমস্যা যদি তোমাদের বাগানে থেকে থাকে তাহলে এই ট্রিটমেন্টগুলো করো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এইরকম বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। গাছপালা সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।